নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো চিকেন কষা। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমে চিকেনটা নুন আর হলুদ দিয়ে আমি একটু মাখিয়ে রাখবো, যাতে চিকেনের ভিতরে নুনটা ভালো মতো ঢোকে, খেতেও ভালো লাগে। প্রথমে সামান্য পরিমাণ হলুদ, আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে মেখে রাখবো। এখানে 700 গ্রাম চিকেন আছে। আমি প্রথমে চিকেনটাকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে 4টে মিডিয়াম সাইজ আলু আমি কেটে নিয়েছি। চিকেন রান্না করার জন্য 4টে আলু আমি কেটে নিয়েছি। বন্ধুরা, চিকেন রান্না করার জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে ভেজে নেব আলু, তাই দিয়ে দেবো পরিমাণ মতো আলু ভাজার জন্য তেল। তেল গরম হয়ে গেছে, এবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। প্রথমে আমি আলুগুলো লাল করে ভেজে নেবো, তাই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য হলুদ। লাল করে একটু ভেজে নেব। বন্ধুরা, এখানে পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি আর লঙ্কা, এসব উপকরণ দিয়েই আজকে আমি চিকেন রান্না করব। বন্ধুরা, লাল লাল করে আমি আলু ভেজে নিয়েছি, এবার আলু আমি তুলে নেব। আর এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
কড়াইতে আমি আবারও কিছুটা সরষের তেল অ্যাড করব চিকেন রান্না করার জন্য। চিকেন রান্না করার জন্য ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি, কালারটাও ভালো আসবে। দিয়ে দেবো আদা রসুন আর কিছুটা পরিমাণ আমি পেঁয়াজ বেটে দিয়েছিলাম, মশলাটা দিয়ে দেবো। কিছুটা ভাজায় দিয়েছি আর কিছুটা পেঁয়াজ আমি মশলায় বেটে দিয়েছি। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ কাঁচা গন্ধ না বেরোবে। বন্ধুরা, আদা রসুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ। পরিমাণ একটু জল ব্যবহার করব, মশলা কষানোটা তাহলে ভালো হবে, তলায় লেগে যাবে না। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, যেহেতু চিকেনেও লবণ মাখা আছে, আলু ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো মেখে রাখা চিকেন। নুন আর হলুদ মেখে রেখেছিলাম। মশলা আমি আগেই ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার মাংসটা মিনিমাম আমি 10-15 মিনিট কষিয়ে নেব।
বন্ধুরা, চিকেন আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একদম মশলাতে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সস। এখানে আমি টমেটো ব্যবহার করবো না, সস দেবো, টমেটো সস। দেখুন কত সুন্দর কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে দেবো, যতক্ষণ আলু আর চিকেনটা সেদ্ধ না হয় ততক্ষণ আমি ফুটিয়ে নেবো ভালো করে, মিনিমাম 15-20 মিনিট ফুটিয়ে নেব। আর গ্যাসের আগুনটা আস্তে করে দেবো যাতে আলু আর মাংসটা ভালো মতো সেদ্ধ হয়। বন্ধুরা, ঢাকনিটা তুলে একটু দেখে নেব। এবার দেখে নেব আলুটা কতটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আমি একটু শুকিয়ে নেব, যেহেতু বলেছি চিকেন কষা খাবো, এর জন্য দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। ঢাকনিটা দিয়ে আবার একটু ঢেকে আরটু ঝোলটা শুকিয়ে নেব। এবার দেখে নেব চিকেন কষাটা।
দেখুন বন্ধুরা, ঝোল অনেক শুকিয়ে নিয়েছি, একদম মাখো মাখো কষা কষা। আর এইটুকু গ্রেভি না রাখলে খাওয়া যাবে না, আলুতে টেনে নেবে। তাই এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর নুন মিষ্টি আমি দেখে নিয়েছি। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার বন্ধুরা আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে আজকের আমার চিকেন কষা রেসিপিটা। যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।